কিভাবে বাংলাদেশ থেকে ইসলাম শিক্ষাকে, দিল্লিতে ইসলাম শিক্ষাকে বিতাড়িত করার জন্য বিগত সরকার বারবার চেষ্টা করেছে, কথা ঠিক কিনা ঠিক? এদেশের স্কুল কলেজ ইউনিভার্সিটির সিলেবাসে অমরের গল্প, আবু বকরের গল্প বাদ দিয়ে রাম আর বামদের গল্পে দিয়ে ভরপুর করেছে, কথা ঠিক কিনা ঠিক? যারা ইসলামকে বাদ দিতে চায় তারা জানে ইসলাম থাকলে বড় বড় মদের বোতল খাওয়া যায় না, কথা ঠিক কিনা? তারা জানে ইসলাম থাকলে ব্যাংক লুট করে বিদেশে পাচার করা যায় না, কথা ঠিক কিনা? তারা জানে ইসলাম থাকলে বাংলাদেশের আঠাশ লক্ষ কোটি টাকা বিদেশে পাচার করা যেত না, কথা ঠিক কিনা? এই জন্য সমস্ত নাস্তিক বেঈমান আর দেশের সম্পদ চুরি লুটপাটকারীরা ইসলামকে বাঘের মতো ভয় পায়, কথা ঠিক কিনা হবে? এই জন্য কোন যুবককে দেখা যায় যখন ওই মাথায় টুপি দেয়, গায়ে তুতায় দাঁড়িয়ে রাখে, তখন ওই শিবিরের নামে আগের সরকার জুলুম আর অত্যাচার করত, কথা ঠিক কিনা হবে? শুধু তাই নয়, মানবের নরেন্দ্র মোদী, যার হাতে মুসলমানের রক্তে রঞ্জিত, যে যার হাতে বাবরি মসজিদ শহীদ হয়েছে, যার হাতে মুসলমানের সাত শত বছরের পুরানা মসজিদ বাবরি মসজিদকে ব্যঙ্গে মন্দির করেছে, সেই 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 খুনি নরেন্দ্র মোদী যখন বাংলাদেশে আসতে চেয়েছিল, তখন আল্লামা মামুনুল হক যখন তার বিরুদ্ধে হুঙ্কার দিয়েছিলেন, তখন আল্লামা মামুনুল হককে নির্যাতন করার জন্য, পৃথিবী থেকে বিদায় দেওয়ার জন্য, জুলুম করার জন্য তাকে অন্যায়ভাবে গ্রেফতার করেছিল, কথা ঠিক কিনা ওঠে? কিন্তু তারা পারে নাই, ঠিক কিনা ঠিক? ভবিষ্যতেও পারবে না, কথা ঠিক কিনা ঠিক? ইসলামকে নিয়ে যারা কটূক্তি করো, ইসলামকে নিয়ে যারা ইসলামকে নিয়ে যাদের ইসলামকে নিয়ে যাদের অ্যালার্জি বেশি, শুনে রাখো, আগামীর বাংলাদেশ ইসলামের বাংলাদেশ, কথা ঠিক কিনা ওঠে? আমাদের দেশে স্বাধীনতার পর থেকে নিয়ে রাষ্ট্রীয় ব্যবস্থা আলেমদের সাথে যে বৈষম্য করেছে, যে জুলুম করেছে, যে অত্যাচার করেছে, পৃথিবীর আর কোন দেশে হয় কিনা না আমার জানা নাই, কথা ঠিক কিনা? এই জন্য বিপ্লব ঘটাতে হবে। বৈষম্য বিরোধী যে বিপ্লব শুরু হয়েছে, ছাত্র সমাজ যে বিপ্লব শুরু করেছে, সেই বিপ্লবে আলেমদেরকেও বৈষম্য থেকে দূরে রাখতে হবে, কথা ঠিক কিনা হবে?
এদেশের রাষ্ট্রীয় ব্যবস্থায় আলেমরা যাতে ভালো অবদান রাখতে পারে, রাষ্ট্রীয় ভালো ভালো সেক্টরে যেন মাদ্রাসার ছাত্ররাও যেতে পারে, সেই ব্যবস্থা করতে হবে, কথা ঠিক কিনা হবে? এদেশে পনেরো লক্ষ মসজিদ যদি থাকে, সেই পনেরো লক্ষ মসজিদের ইমাম এবং মুয়াজ্জিন, যে সমস্ত মসজিদে খাদিম আছে সেই খাদিম সহ রাষ্ট্রীয়ভাবে সম্মানী ভাতা দিতে হবে, কথা ঠিক কিনা হবে? আপনারা এখানে দিতে আসিয়া বড় কষ্ট পায়। আমাদেরকে মনে করেন বারাটিয়া মোল্লা, বারাটিয়া মানুষ। এদেশের কোন আলেম বারাটিয়া নয়, কথা ঠিক কিনা ওঠে? এদেশের সমস্ত আলেম এদেশের মাটির সন্তান, কথা ঠিক কিনা ওঠে? এদেশের আলেমরা দেশ জাতির জন্য চব্বিশ ঘন্টা অতন্দ্র প্রহরীর কাজ করে যাচ্ছেন, কথা ঠিক কিনা ওঠে? আওয়াজ দিতে হবে যুবকরা। ইসলামকে ডাউন করার জন্য তারা চব্বিশ ঘন্টা চব্বিশ ঘন্টা চিন্তা ফিকির করত যে ইসলামকে কিভাবে ডাউন রাখা যায়, আলেমদেরকে কিভাবে ডাউন করে রাখা যায়, কিভাবে বাংলাদেশ থেকে ইসলাম শিক্ষাকে, দিল্লিতে ইসলাম শিক্ষাকে বিতাড়িত করার জন্য বিগত সরকার বারবার চেষ্টা করেছে, কথা ঠিক কিনা ওঠে? এদেশের স্কুল কলেজ ইউনিভার্সিটির সিলেবাসে অমরের গল্প, আবু বকরের গল্প বাদ দিয়ে রাম আর বামদের গল্পে দিয়ে ভরপুর করেছে, কথা ঠিক কিনা ওঠে?
ইসলাম ইসলাম ইসলামের শত্রুরা, ইসলামের শত্রুরা, আলেম উলামার শত্রুরা, আলেম উলামার শত্রুরা, নারায়ে তাকবীর।
যারা ইসলামকে বাদ দিতে চায় তারা জানে ইসলাম থাকলে বড় বড় মদের বোতল খাওয়া যায় না, কথা ঠিক কিনা? তারা জানে ইসলাম থাকলে ব্যাংক লুট করে বিদেশে পাচার করা যায় না, কথা ঠিক কিনা? তারা জানে ইসলাম থাকলে বাংলাদেশের আঠাশ লক্ষ কোটি টাকা বিদেশে পাচার করা যেত না, কথা ঠিক কিনা? এই জন্য সমস্ত নাস্তিক বেঈমান আর দেশের সম্পদ চুরি লুটপাটকারীরা ইসলামকে বাঘের মতো ভয় পায়, কথা ঠিক কিনা হবে? এই জন্য কোন যুবককে দেখা যায় যখন ওই মাথায় টুপি দেয়, গায়ে তুতায় দাড়ি রাখে, তখন ওই শিবিরের নামে আগের সরকার জুলুম আর অত্যাচার করত, কথা ঠিক কিনা হবে?
শুধু তাই নয়, মানবের নরেন্দ্র মোদী, যার হাতে মুসলমানের রক্তে রঞ্জিত, যে যার হাতে বাবরি মসজিদ শহীদ হয়েছে, যার হাতে মুসলমানের সাত শত বছরের পুরানা মসজিদ বাবরি মসজিদকে ব্যঙ্গে মন্দির করেছে, সেই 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 খুনি নরেন্দ্র মোদী যখন বাংলাদেশে আসতে চেয়েছিল, তখন আল্লামা মামুনুল হক যখন তার বিরুদ্ধে হুঙ্কার দিয়েছিলেন, তখন আল্লামা মামুনুল হককে নির্যাতন করার জন্য, পৃথিবী থেকে বিদায় দেওয়ার জন্য, জুলুম করার জন্য তাকে অন্যায়ভাবে গ্রেফতার করেছিল। কথা ঠিক কিনা ওঠে? কিন্তু তারা পারে নাই, ঠিক কিনা ঠিক? ভবিষ্যতেও পারবে না, কথা ঠিক কিনা ঠিক? ইসলামকে নিয়ে যারা কটূক্তি করো, ইসলামকে নিয়ে যারা ইসলামকে নিয়ে যাদের ইসলামকে নিয়ে যাদের অ্যালার্জি বেশি, শুনে রাখো, আগামীর বাংলাদেশ ইসলামের বাংলাদেশ, কথা ঠিক কিনা ওঠে? আগামীতে যুবকরা যেভাবে গণজোয়ার হয়েছে, ইউনিভার্সিটিতে আমরা গেলে সেখানেও ইসলামপন্থী যুবক ভাই, কলেজে গেলে সেখানেও আমরা ইসলামপন্থী যুবক ভাই, স্কুল কলেজ ইউনিভার্সিটি গ্রামগঞ্জে শহরে যেখানেই যাই সেখানে ইসলামের যে গণজোয়ার হয়ে এসেছে, সেই গণজোয়ারে নাস্তিকরা দিল্লিতে পলায়ন করবে, কথা ঠিক কিনা? আল্লাহ তাআলা আমাকে আপনাকে আগামীর বাংলাদেশকে ইসলামের বাংলাদেশ করার তৌফিক দান করুন। সকলে বলুন আমিন।